মোদী সরকারের এই প্রকল্পের এই যে প্রকল্পের সংশোধনের নামে যে একটা খেলা এই দেশের মানুষের সাথে খেলছেন, এতে করে গরিব মানুষের, রেগা শ্রমিকের মজুরি এবং তাদের কর্মসংস্থানের একটা বিরাট সেখানে আঘাত আসতে পারে। তার বিরুদ্ধে সেখানে কংগ্রেসের লড়াই। আমরা যেই যেই জন্য সেখানে লড়াই করছি, কারণ আগে রেগা শ্রমিকের একশো দিনের কাজের সেখানে নিশ্চয়তা ছিল। যখন ইউপিএ সরকার এই প্রকল্প যখন চালু করছিল দেশের মধ্যে, অনেকেই সেখানে উষ্মা প্রকাশ করেছিলেন, অনেকেই সেখানে বিভ্রান্ত হয়েছিলেন, কি করে এত বড় প্রকল্প, এত পরিমাণে টাকার প্রয়োজন, কোটি কোটি মানুষের রোজগার, সেটা কি করে সম্ভব? ইউপিএ সরকার সেটা চালু করে দেশের মানুষের কাছে সেখানে প্রমাণ করেছে যে মানসিকতা যদি থাকে, পরিকল্পনা যদি সঠিক থাকে, তাহলে দেশের গরিব মানুষের অর্থ সামাজিক বুনিয়াদকে শক্তিশালী করার জন্য দেশের সংসদে আইন তৈরি করে তাদের রোজগারের ব্যবস্থা সেখানে করা যায়। আমরা আজকেই অনশন থেকে দাবি করছি যে রেগার মজুরি অবিলম্বে চারশো টাকা সেখানে করতে হবে। সেটা কংগ্রেসের দাবি। আজকে সারা দেশে সেখানে সেই দাবির সমর্থনে সেখানে অনশন করছি। আমার পূর্ববর্তী বক্তা সেখানে বক্তব্য রেখেছেন। আমি আমি বক্তব্য আকারে না গিয়ে আমি অনুরোধ করব আজকে আমাদের এখানে এখন বক্তব্য রাখার জন্য প্রাক্তন কর্মচারী সেখানে দয়াল দাস মহোদয়কে।